আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC ছাব্বিশ ব্যাচ রয়েছো, তোমাদের কিন্তু ইতোমধ্যে অনেকটুকু সময় চলে গেছে, কিন্তু তোমাদের মধ্যে এখনো অনেক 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 পোলাপান রয়েছে যারা এখনো কিন্তু আমাদের ভালো করে পড়াটাকে গুছিয়ে নিতে পারেনি, বা এমনও অনেকে আছে যারা ভালো করে শুরুই করতে পারেনি। তো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা যে তোমরা কিভাবে একটা নতুন গতিতে শুরু করতে পারো এখন, এবং কি কি জিনিস তোমাদেরকে আগে মাথায় রাখতে হবে, তাহলে তোমরা খুব ভালো করে তুমি তোমার পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারো। তো দেখো, প্রথমে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, যেহেতু তোমাদের অনেকটা সময় চলে গেছে এবং তোমরা সেই সময়টাকে নষ্ট করেছো, তাহলে এখন তোমাদেরকে স্বভাবতই অন্যর থেকে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্কের কিন্তু কোনো বিকল্প নেই। তো তোমার মাইন্ডসেটটা অবশ্যই ঠিক রাখতে হবে যে এখন একটা স্টুডেন্ট যদি পাঁচ ঘন্টা পড়ে, যে স্টুডেন্টটা সারা বছর পড়ে এসেছে, তাহলে তোমাকে অবশ্যই এখন দশ ঘন্টা পড়তে হবে। কেন? কারণ তুমি যেহেতু সময়টাকে নষ্ট করেছো। ঠিক আছে? এখন দেখো, আমাদের আরো কিছু বিষয় মাথায় রাখতে হবে। তোমাদের এখন কিছু ট্রিক্স অনুসারে আগাতে হবে। যেমন ধরো, যে সকল চ্যাপ্টার, আমি আবার বলছি তোমাদেরকে, যে সকল চ্যাপ্টার আমাদের একটু ইজি এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার মতো, সেই সকল চ্যাপ্টার গুলা তোমরা আগে শেষ করবে। ঠিক আছে? আমি কিন্তু ইতোমধ্যে HSC পঁচিশ ব্যাচের জন্য কিছু সাজেশন দিয়ে এসেছি, যেখানে আমি তাদেরকে বলেছি যে কোন অধ্যায়গুলো পড়লে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। এমনকি তোমরা জেনে অবাক হবে যে ফিজিক্সে মাত্র তিনটা অধ্যায় পড়লেই তোমরা এ প্লাস পেয়ে যেতে পারো। ঠিক সেরকম আমাদের হায়ার ম্যাথেও সেম ভাবে কিন্তু আমাদের বায়োলজির ক্ষেত্রেও। তো আসলে সেই কোন তিনটা অধ্যায় বা কোন চারটা অধ্যায় পড়লে আমরা এতটুকু কমন পেতে পারি, ঠিক আছে, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে আসবে। এখন তোমাদেরকে বলি যে তোমরা যারা এই দ্বিধাদ্বন্দ্বে রয়েছো যে আমরা কিভাবে এই প্রবলেমটাকে সলভ করব, তাহলে তোমাদের কাজ হচ্ছে সেই অধ্যায়গুলো আগে শেষ করা। এত এত অধ্যায় আগে শেষ না করে তোমাদেরকে যে অধ্যায়গুলো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং খুবই ইম্পর্টেন্ট, এবং এমনও অধ্যায় আছে যে একটা অধ্যায় থেকে আমাদের দুইটা এমনকি তিনটা কোশ্চেনও চলে আসে, তাহলে তুমি সেই অধ্যায়গুলো নিয়ে আগে বসবে, সেই অধ্যায়গুলো আগে শেষ করবে। তাহলে কি হবে, তোমার নিজের ভিতরে একটা কনফিডেন্স বুস্ট আপ হবে যে না, আমি অলরেডি এ প্লাস পাওয়ার মতো পড়াশোনা করে ফেলেছি। তাহলে কি হবে, এত এত অধ্যায় দেখে তোমার মাথাটা প্রথমেই মানে গুলিয়ে যাবে না, ঠিক আছে? এর জন্য তোমাকে কি করতে হবে, আগে অল্প অল্প করে পড়াগুলা শেষ করতে হবে। ওই তিনটা বা চারটা সহজ চ্যাপ্টার তোমাকে আগে শেষ করতে হবে। এর ভিতরে নিজের ভিতরে একটা কনফিডেন্স বুস্ট আপ করতে হবে যে না, আমি পারবো, আমাকে পারতেই হবে। তখন তোমরা কঠিন চ্যাপ্টার গুলাতে যাবে তোমার এক্সট্রা মার্কস গেইন করার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
আর অবশ্যই তোমরা যদি এখনো বেসিক ক্লিয়ার না করে থাকো তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে অনেক বড় পস্তাতে হবে তোমাদেরকে। কারণ দেখো আমাদের অ্যাডমিশনও রয়েছে, আর তুমি যদি কোনো একটা কনসেপ্ট ভালোভাবে বেসিক সহ ক্লিয়ার না করো তাহলে কিন্তু তোমার হবে না। তাই অবশ্যই তোমাকে বেসিকটা কমপ্লিট করতে হবে, এরপরে আমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কিন্তু আমাদের কোনো বিকল্প নেই, আমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর আমাদের দেখো বইয়ের পেছনে তোমার কাছে যদি কোনো গাইড বা টেস্ট পেপার নাও থাকে, তোমার প্রতিটা বইয়ের পিছনে দেখবে অনুশীলনের কোশ্চেন আছে। এগুলো তোমাদেরকে জাস্ট এত ইম্পর্টেন্ট, তোমরা সকলেই জানো মেডিকেলের ক্ষেত্রে কিন্তু আমাদের হুবহু অনুশীলনের কোশ্চেন চলে আসে। এর জন্য হলেও তোমাকে অনেক বেশি অনুশীলনের কোশ্চেন এক্সপার্ট হতে হবে। এটা যেমন তোমার অ্যাডমিশনেও তোমাকে খুব ভালো একটা ইফোর্ট দিবে, ঠিক সেরকম ভাবেই তোমাকে কিন্তু তোমাকে HSC তেও খুব ভালো একটা ফলাফল তৈরি করতে সাহায্য করবে। তাহলে তোমার কাজ কি? প্রথমে তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ার করবে, বেসিক ক্লিয়ার করবে, দেন তুমি তোমার অনুশীলনীর কোশ্চেনকে একদম ঝাঁঝরা করে ফেলবে, ঠিক আছে? এরপরে তুমি যে কোনো একটা গাইড বা যে কোনো একটা টেস্ট পেপার নিয়ে বিগত সালে যত কোশ্চেন এসেছে চোখ বন্ধ করে সব সলভ করবে। প্রথমে অ্যান্সার দেখার কোনো দরকার নেই, প্রথমে তুমি কোশ্চেনটা পারো কিনা, যদি না পারো তাহলে দশ মিনিট টাইম নিয়ে চিন্তা করো যে কোশ্চেনটার অ্যান্সার আসলে কি হতে পারে, আধা ঘন্টা নিয়ে চিন্তা করো। তারপর যদি তুমি না পারো দেন তুমি কোশ্চেনের অ্যান্সার দেখো, এর আগে না। তুমি যদি হঠাৎ করে একটা কোশ্চেন দেখলে আমি পারলাম না, না পারলে সাথে সাথে তুমি যদি অ্যান্সার দেখে ফেলো তাহলে তোমার সেটা ব্রেনে কিন্তু সেট হবে না। এর জন্য তোমাকে অবশ্যই ব্রেনটাকে কাজ করাতে হবে, কাজ না করালে কিন্তু আমাদের হবে না। ওকে, এরপর হচ্ছে দেখো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা থিংস হচ্ছে আমাদের অবশ্যই একটা প্রপার রুটিন মেনটেন করতে হবে। রুটিন মেনটেন করা বলতে আমি তোমাদেরকে এটা বোঝাচ্ছি না যে তোমরা একটা এক মাসের রুটিন তৈরি করো, আজকে এই পড়া শেষ করব, এরকম রুটিন বলছি না, কারণ এটা তোমরা সাধারণত শেষ করতে পারো না। তো তোমরা কি করবে, একটা ছোট্ট একটা স্টিকি নোটস নিবে বা যে কোনো নোটস, এখন দেখবে বাজারে স্টিকি নোটস পাওয়া যায়, যে কোনো লাইব্রেরিতে গেলে তোমরা স্টিকি নোটস পাবে। সেটাতে তুমি দিনের পড়া দিনে লিখবে যে আজকে আমি বায়োলজির ফার্স্ট চ্যাপ্টার পড়বো, তারপরে আমি ইংলিশের কিছু টপিক পড়বো, এরপরে গিয়ে আমি হায়ার ম্যাথের একটা চ্যাপ্টার কমপ্লিট করব। আর সেই চ্যাপ্টার গুলা তুমি আজকের দিন রাত বারোটা বাজুক, তিনটা বাজুক, চারটা বাজুক, যখনই বাজুক না কেন, যতটাই বাজুক না কেন তুমি শেষ করে তারপর ঘুমাবে। তোমাকে এরকম টার্গেট নিতে হবে যে আমি আমার ক্লাসটা বা আমি আমার পড়াটা শেষ করব, শেষ করার পরে তারপরে গিয়ে আমি অন্য কাজ করব। এভাবে তোমরা দিনের পড়া দিন শেষ করবে। কোনো কারণ যদি পড়া শেষ না করতে পারো, পরের দিনের পড়ার সাথে আগের দিনের পড়াটা অ্যাড করে নাও, ঠিক আছে? এভাবে রুটিন বানাও যে আমি আজকে এই এই টপিক পড়বো এবং আজকে আমাকে এই টপিক শেষ করতে হবে। দুনিয়াতে যাই হয়ে যাক না কেন আমার সেটা দেখার বিষয় না, আমি এটা শেষ করে পরে ঘুমাবো। অনেকে তোমরা সকালে উঠে পড়ো, অনেকে তোমরা রাতে পড়ো, তো তোমাদের যখন যেটা ভালো লাগে সেই অনুযায়ী তোমরা পড়তে পারো, কোনো সমস্যা নেই। আর সোশ্যাল মিডিয়া ইউজ করা অবশ্যই কমাতে হবে, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। তোমরা একবার রিলস দেখতে শুরু করলে কখন যে এক দুই ঘন্টা চলে যায় তোমাদের কোনো মানে ধারণাই থাকে না। তো এর জন্য পড়ার সময় সকল নোটিফিকেশন অফ করে সাইডে রেখে দাও, পড়ার সময় জাস্ট পড়া, নাথিং এলস। ওকে, এরপরে হচ্ছে তুমি প্রথমেই আসলে এখন থেকে তুমি যেহেতু তুমি আগে ফাঁকি দিয়েছো, নতুন করে পড়ার জন্য প্রথমেই আমি আজকে একদম তিন চার ঘন্টা পড়ে ফেলবো, বিষয়টা মোটেও এরকম না। প্রথমে তুমি পড়তে বসলে পনেরো মিনিট পড়ো, পাঁচ মিনিট রেস্ট নাও, একটু হাঁটাহাঁটি করো, বাবা মায়ের সাথে একটু গল্প করো, একটু পানি খাও, ঘুম কাটানোর জন্য একটু পানি খেতে পারো, একটু বিস্কিট খেতে পারো, একটু চিপস খেতে পারো, খেয়ে আবার পড়তে বসো। মানে কি পনেরো মিনিট পড়ো, পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার পড়তে বসো। এরপরে তুমি আধা ঘন্টা পড়বে, আধা ঘন্টা পরে পাঁচ মিনিট রেস্ট নিবে। এরপর তুমি টাইমটাকে আরো বাড়াবে, বাড়ে তুমি এক ঘন্টা পড়বে, দশ মিনিট রেস্ট নিবে। এভাবে তোমরা স্লোলি স্লোলি তোমরা টাইমটাকে বাড়াবে। একবারে হুট করে তিন চার ঘন্টা পড়তে চাইলে সেটা কিন্তু ইফেক্টিভ হবে না, তোমার মাথায় সেই পড়াটা থাকবেও না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমরা নতুন করে পড়া শুরু করো, আশা করছি তোমাদের ভবিষ্যৎ যাত্রা অনেক বেশি ভালো হবে। তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।